Now the spotlight I have earned. This is my moment, shining so bright.
একটা উঁচু ফ্ল্যাট বাড়ি, সাতাশ তলা।
প্রমোশন পেয়ে অনেক উঁচু পদে চলে গেছে।
আমি নিরাপদ নই।
রাজনৈতিক পক্ষ ছাড়াও হেসে উঠতে পারি।
পায়রার মতো মানুষের ভিড়।
অনেকে বলছে অন্তর্দ্বন্দ্ব।
কাছে যাবে যত, সরে যাবে দূরে।
ভাওতা ভাওতা, সব রাজনৈতিক ভাওতা।
আমি সাতাশ তলা থেকে পৃথিবীটাকে দেখতে পাই।
Remember nights filled with doubt, whispers telling me to get out, but the fire inside, it would.
এই কিরে রে, কিরে সকাল এরম মুখ গোমড়া করে বসে আছিস সকাল সকাল?
এ ভাল লাগছে না, যা তো।
আরে ভাল লাগছে না, কি হয়েছে এটা কি বলবি তো?
বলছি তো ভাল লাগছে না, সকাল সকাল না ঘাটাস না, যা।
আরে ভালো লাগছে না, ঘাটাস না, কি হয়েছে এটা কি রে? বাড়িতে অশান্তি হয়েছে?
তুই কিচ্ছু জানিস না, জানিস না আমার ব্যাপারে। রোজ রোজ সকাল হলে মায়ের এক কথা, আমি কিছু করছি না, এখনো চাকরি বাকরি পাইনি, নাকি সংসারে বসে বসে খাচ্ছি, বোঝা হয়ে গেছি।
আবার মা বাবা?
ভাল লাগে শুনতে?
শোন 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 রে, এইসব কথাগুলো না সব বাড়িতেই মা বাবারা একটু বলে। আমারও প্রথম প্রথম অনেক শুনতে হয়েছে। এই চাকরি পাওয়ার পর থেকে ঠিক হয়েছে। তুই শোন না, একটা কাজ কর, তুই চাকরির পরীক্ষাগুলো ভালো করে প্রিপারেশন নিয়ে দে।
এ তুই জ্ঞান দিস না তো, তা সেই চেষ্টা কি আমি করছি না?
আরে জ্ঞান
দুবার দুবার চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু একবারও সাকসেস পেলাম না। এক কথা বলছিস তুই।
তোর দুবারই হয়ে গেল। জানিস আমি কতবার পরীক্ষা দিয়েছি, কোনো হিসাব নেই। তারপরে ফাইনালি গিয়ে পেয়েছি একটা চাকরি।
আরে কতদিন ধরে আমি চেষ্টা করছি, কেউ একটা কাজের খবর দিতে পারছে না। একটা অদ্ভুত রাজ্য, চাকরির বাকরি কোনো সুযোগই নেই আমাদের জন্য। এ তো আমি কি করবো তুই বল না। দেখ আমি সাধারণ গ্র্যাজুয়েশনটা পাস করেছি, একটা চাকরি তো পাওয়া উচিত, সেইটাও পাচ্ছি না।
হুম,
বল না কি করবো এবারে আমি?
শোন শোন শোন, বুঝতে পারছি সকাল সকাল এসব রাজ্য নিয়ে আর মাথা ঘামাস না। একটা ভালো খবর দিতে পারি তোর।
কি?
আমার সাথে যে যাবি?
কোথায়
চল না রেলের ধারে যাই, রেল লাইনের ওধারে।
কি আছে যাবো আমি?
সবাই বলছে ওখানে গেলে নাকি সাফল্য পাওয়া যাবে।
সাফল্য মানে সাকসেস?
আরে ইয়েস।
ফালতু কথা না বলিস না তুই।
আরে চল না, দেখেই আসি না, বসেই তো আছিস।
সত্যি
দেখ না, কিছু না কিছু একটা হতেও পারে, আর আমিও ভালো কিছু একটা পেয়ে যেতে পারি। চল দেখে আসি।
দেখ, তোর কথা শুনেই কিন্তু আমি যাচ্ছি।
চল না, চল চল দেখে আসি, চল।
আচ্ছা চল।
জঘন্য একদম, যাচ্ছে তাই। কেন যে লোকে সকালবেলা দৌড়ে উঠছে ভগবানই জানে। আর আমিও বাজে কেন নিবারণ তো আসছে না, তারটা একদম বিচ্ছিরি যাচ্ছে।
গোপাল, আমাকে একটা চা দাও তো। হ্যাঁ, পয়সাটা পরে দিচ্ছি।
এই তো নিবারণ দা, আসুন বসুন বসুন। তা এত দেরি হলো যে?
আর বলো না ভায়া, সকালবেলা হাঁটতে বেরিয়ে দেখছি সারা দুনিয়ার লোক ওই রেল লাইনের দিকে দৌড়চ্ছে। কি ব্যাপার, শহরে কিছু ঘটলো নাকি?
আর বলবেন না, সাফল্যের খোঁজে, সাফল্যের খোঁজে। ওই দেখেন
ছাড়ো, সাফল্যের খোঁজে মানে
বলছি আপনাকে, ব্যাপার দাঁড়ান।
কি চাই? কি রেল লাইন? রেল লাইন কেন সকাল সকাল রেল লাইনে গলা দেবে?
ওইদিকে ওদিকে যাও যাও। সব ধান্দাবাজি, সব ধান্দাবাজি। আমি ওই গিয়ে দেখি একটা লোক একটা মাইক্রোফোন নিয়ে কি যে বলছে কিচ্ছু বুঝছি না।
হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারলে না?
না না, সব ফালতু।
ওই দেখো, ওই দেখো।
ও আক্তার, এদিকে এসো, এদিকে।
করো।
ও
আহ, কোথায় চললে?
বলুন বলুন বলুন, কি বলছেন দাদা, জানেন না নাকি?
না জানি না কি হয়েছে।
সত্যি জানেন না?
না সত্যি জানি না।
আরে দাদা, সবাই বলছে ওইদিকে নাকি সাফল্য রয়েছে, গেলে পাওয়া যাবে।
সে কি?
সাফল্য কে না পেতে চায় বলুন তো দেখি দাদা।
না না, সবাই পেতে চায়, তাই তুমি যাচ্ছ ওখানে?
অবশ্যই। আপনি যাবেন নাকি?
যাও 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 যাও। না আমি যাবো না,
আপনি যাবেন না? আপনি যাবেন?
না না, তুমি যাও, তুমি যাও।
ঠিক আছে, গল্প করুন।
তুমি যাও।
সাফল্য।
ওই
ও দিদি, দিদি,
হ্যাঁ, আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে, এই আপনাকে নিয়ে তিনজন। এই আপনি নিশ্চয়ই চলেছেন ওই সাফল্যের খোঁজে।
আর কি বলবো ভাই, এত বয়স হয়ে গেল, এখনো তো সাফল্যের সন্ধান পেলাম না। ওই তাই সবাই যখন বলছে, ওই যে যারা ছুটতে ছুটতে যাচ্ছে,
বোঝো তাহলে।
হ্যাঁ
ওরা বলছে রেল লাইনের ওপারে গেলে নাকি সাফল্য পাওয়া যাবে। তাই আর কি ভাবলাম আমিও যাই, এই যদি ভাগ্য ফেরে আর কি।
যান। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যান যান যান,
যাই যাই।
যদি ভাগ্য ঘুরে যান যান।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি আপনিও চলুন না।
নিশ্চয়ই ভাগ্য ফিরবে, যান।
কোথায়?
আরে ওখানে, আরে সাফল্য পেতে কে না চায় বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, তাই
চলুন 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 না।
না না, আপনি যান, আমরা পরে যাব।
না না, আপনি যান, আপনি যান, আপনি যান।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাচ্ছি।
দেখে এসে বলবেন হ্যাঁ সাফল্য কেমন পেলেন। বাবা, বুড়ো বয়সে সাফল্য কি বলবে বলুন তো দাদা।
হ্যাঁ।
বলার নেই।
এই দেখি তাহলে ও
যাবো আর কখন যে
আরে গীতা মাসি না?
গীতা পিসি, আরে
ও গীতা মাসি, কোথায় চললে? আরে হন্তদন্ত হয়ে
কি আছে?
আরে বসো না, বসো বসো।
সকাল সকাল কোথায় চললে?
আরে বলো না বাপু, সকালবেলা বেরিয়েছিল ফুল তুলতে, এরপর আমার গঙ্গা স্নানও বাকি।
হ্যাঁ, ও
এই মুখ পোড়াগুলো সব ওই দিকে যেতে বলছে আমাকে। ওরা কি বলছে জানো?
কি বলছে কি বলছে?
বলছে ওই দিকে গেলে নাকি সাফল্যের সন্ধান পাওয়া যাবে গো। আমি বলি আচ্ছা, সাফল্য কি কোনো গাছের ফল নাকি গো যে পারলে যে পারবে সে পেরে নেবে? হ্যাঁ
আমিও তো সেই কথা ভাবছি যে সাফল্য কি হাতের মোয়া। আবার মনে মনে এই কথাও ভাবছি যে সাফল্য কাকে বলে।
তো মুখ পোড়া তুমি যাওনি ওইদিকে সাফল্যের খোঁজে? সবাই তো সাফল্যকে হাতের মোয়াই ভাবছে গো।
আমার এক আত্মীয় একটা উঁচু ফ্ল্যাট বাড়ির সাতাশ তলায় থাকে, সেইখান থেকে সে এমনি করে পৃথিবীটাকে দেখে, আর সে আকাশটাকেও তাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তার মনে হয় যে এটাই তার জীবনের সবচেয়ে বড় সাফল্য।
হ্যাঁ, ঠিক ঠিক বলেছ। আরে জানো, আমার এক প্রতিবেশী ছেলে গো, এই ইদানিং সে একটা চাকরির খুব উঁচু পোস্টে গেছে।
হ্যাঁ, গেছে,
সে ভাবছে এইটাই সাফল্য।
এই যে তার সাফল্য।
সাফল্য।
বাহ বাহ,
আবার মনে করো কোনো একটা দেশ, হ্যাঁ, ওই যুদ্ধে খুব মারপিট করে একবারে জিতে ফিরলো, এইটা নাকি অবশ্য ওই দেশের সাফল্য গো।
বেশ ফিরল, এই দেশের সাফল্য।
আবার মনে করো, আবার মনে করো কোনো একটা কোম্পানি, হ্যাঁ, সে আবার একটা বড় কাজের একটা ভার পেল, হ্যাঁ, এইটা নাকি সেই কোম্পানির সাফল্য।
হ্যাঁ, আচ্ছা, বলো কি, সেই কোম্পানির সাফল্য।
আচ্ছা বলো তো, এইগুলো কি সাফল্য? তাহলে এই যে এই যে মুখ পোড়াগুলো সব সকাল থেকে দৌড়চ্ছে, তাহলে এদের সাফল্যটা কি বলতে পারো?
হ্যাঁ,
আমার কি মনে হয় জানো, এদের প্রত্যেকের ওই আলাদা আলাদা সাফল্য আছে।
কি এই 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 কথাটা তুমি ঠিক বলেছ, এই যার যার সাফল্য তার তার কাছে।
হ্যাঁ, এরকম খাঁটি কথা বলেছো বাপ। কিন্তু আমি ভাবছি সবই কি ওই একটা গাছেই ঝুলে আছে না কি বলো দেখি? মানে মনে করো ওই একটাই সাফল্যের গাছ, তাতে আমও ধরেছে, আপেলও ধরেছে, আবার পেয়ারাও ঝুলছে। হ্যাঁ, আমার কি মনে হয় জানো, এরা এই মুখ পোড়াগুলো জানেই না যে আসল সাফল্যটা কিসে।
মাসি, এগুলো তো সব তত্ত্ব কথা গো।
হ্যাঁ, ও তত্ত্ব কথা, এগুলো তোমার তত্ত্ব কথা মনে হলো?
হ্যাঁ তাই তো।
মুখ পোড়া। তাই চলো না আমরা দুজনে গিয়ে দেখে আসি সাফল্য।
এই এই, আরে আরে কোথায় যাবো, কোথায়?
আরে দেখে আসি সাফল্য
না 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 না, আমার কাজের লোক এসে বসে আছে, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, অনেক কাজ। তুমি যাও, আমি বরং বাড়ির দিকে এগোই।
আরে মুখ পোড়া, তাহলে এতক্ষণ ধরে আমাকে আটকালে কেন বলো দেখি? আমি কখন চলে যেতুম দেখে আসতুম।
অনেকদিন বাদে তোমার সঙ্গে দেখা হলো, তাই একটু গল্প করে নিলুম তোমার সঙ্গে। তুমি যাও, তুমি যাও, আমি বরং বাড়ির দিকে এগোই।
যাও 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 যাও, তুমি যাও, আমি একা একা গিয়ে দেখে আসি সাফল্যের আসল স্বরূপটা
হ্যাঁ। এই গোপাল,
হ্যাঁ,
কি।
কত হলো রে?
এই সাত টাকা বাবু।
এই রে, এই রে, এই ধর, এই এই সাত টাকা। এই
আরে নিরাপদ বাবু রে, আরে ও নিরাপদ বাবু, আরে ও নিরাপদ বাবু, কি রে বাবু, আরে ও নিরাপদ বাবু,
আপনি কি আমাকে ডাকছেন?
বাহ বাহ, তখন থেকে ডাকছি আপনি শুনছেনই না। বসুন বসুন বসুন।
আরে
আচ্ছা, সকাল সকাল কিসে এত মগ্ন মশাই?
আপনি কাকে না কাকে ডাকছেন, তা আমি সাড়া দিতে যাব কেন বলুন তো?
মানে? আরে আপনাকেই তো ডাকছি।
আমাকে?
হ্যাঁ
আপনি স্থির নিশ্চিত আপনি আমাকেই ডাকছেন?
হ্যাঁ,
তা আমার নাম তো নিবারণ গোস্বামী, আমি মোটেই নিরাপদ নই।
দেখুন দেখি কেন যে আপনাকে নিরাপদ বলে মনে হয় তাও তো জানি না।
যাকে বসুন বসুন।
যাকে আপনাকে তো ওদিকে দেখলাম না, জাননি?
কোন দিকে?
আরে ওই ওইদিকে ওইদিকে রেল লাইনের ওপারে।
ও, ওই সাফল্য গেলে যেদিকে পাওয়া যায়।
হ্যাঁ সাফল্য, তাই জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করছি, আপনাকে তো ওদিকে দেখলাম না।
কি, তা আপনিও নিশ্চয়ই সাফল্যের খোঁজে গিয়েছিলেন, তা পেলেন সাফল্যের দেখা?
দূর দূর, সে এক বাজে দৃশ্য, পায়রার মতো মানুষের ভিড়, সবাই দাঁড়িয়ে আছে, কয়েকজন ছিলাম। আমি তো রগর দেখতে গেছিলাম মশাই। মানুষ যে আসলে কি চায় তা নিজেরাও জানে না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না জেনেই অপেক্ষা করে, না জেনেই দৌড়য়।
হ্যাঁ যা বলেছ। আমি তো আমি তো কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বুঝলে, আচ্ছা তোমরা যে সাফল্য পেতে এসেছো তা কি পেলে?
কি? হুম, তো কি বললো?
সবাই বললো সাফল্য যে কি তা তারা নিজেরাও জানে না।
বাহ বাহ বাহ।
কয়েকজন বলল মনোবাঞ্ছা পূরণ।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকজন কি বললো জানেন?
কি কি কি?
আরেকজন বললো বলছে সবাই এসেছে তাই এসেছে।
বাহ, চমৎকার চমৎকার।
আরেকজন কি বললো জানো?
আমি কি করে জানবো? আমি কি আপনার সঙ্গে গিয়েছিলাম নাকি?
তুমি কি করে জানবে? আরেকজন বললো তার ছেলের নাম নাকি সাফল্য।
হ্যাঁ,
হ্যাঁ, বছর পাঁচেক নিখোঁজ, ভেবেছে ছেলেকে ওখানে পাবে। বুঝুন বুঝুন, আপনি বুঝুন ঠেলা।
বাবা।
শোনা, গলাটা ব্যথা হয়ে গেছে, একটু চা খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান।
চা খেয়ে আসি রে বাবা। গোপাল, হ্যাঁ গোপাল, একটু চা দে রে বাবা।
আমার ব্যর্থতার যা বোঝা, তা সরিয়ে সাফল্যের নাগাল পেতে পেতে আরো কয়েকটা প্রজন্ম লেগে যাবে, তাই আমি আর ওদিকে যাচ্ছি না।
না, আরে কয়জন আসছে মনে হচ্ছে, একটু দেখে আসি বুঝলে। আরে সব তোর, ওরে বাবা আক্তার, তোমরা তো রেল লাইন দিয়ে এলে, তা সাফল্য কিছু পেলে বাবা?
হ্যাঁ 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 বল। আরে দূর দূর, কোথায় সাফল্য?
তার মানে ও
সকালটা বেকার নষ্ট।
দাদা আমার কি মনে হয় জানেন, এইসব এই সাফল্য টাফল্য বলে না কোনো কিছু হয় না।
কি কি ও
এই যে এই আমরা বেঁচে আছি না, এটাই হলো সাফল্য।
হ্যাঁ, সব ভাওতা, রাজনৈতিক ভাওতা। এই মানুষ যে আজকাল কি চায় না সে তারা নিজেরাই বোঝে না।
আরে দাদা সাফল্য সবাই চায়, সবাই চায় সাফল্য, কিন্তু দাদা আমাকে একটা কথা বলবেন, এই সাফল্যটা আসলে কি?
হ্যাঁ,
খায় না মাথায় দেয়?
সেইটা সেইটা কিন্তু কেউ জানে না, কেউ জানে না।
আচ্ছা, তোমাদের একটা কথা জিজ্ঞেস করি, তা তোমরা গিয়েছিলে কেন ওখানে?
লোভে, লোভে দাদা, লোভে মানুষ তো। কিন্তু একটা কথা বুঝতে পেরেছি দাদা, এই যে সাফল্য না, সাফল্য হলো একটা ওই মরীচিকা, তুমি যতই কাছে যাবে সরে যাবে দূরে। সাফল্যকে ধরা যায় না দাদা।
হ্যাঁ, এই তো এই তো এই তো সার বুঝেছ, সাফল্যের জন্যে অপেক্ষা করা বৃথা।
বুঝে গেছি দাদা। ঠিক,
মেঘ করেছে দেখছি, এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে। আমি যাই তাড়াতাড়ি বাড়ির দিকে এগোই। চলো চলো, তোমরাও চলো।
হ্যাঁ চল চল, হ্যাঁ।
এই চলো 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 চলো।
ওরে বাবা।
চল আমরা এগোই।
হ্যাঁ।
এই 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 কাছে আসো কেন? এই কে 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 তুমি? কি ব্যাপার? আরে আমাকে ঘিরে এরকম নাচছো কেন?
হ্যালো, আমাকে চেনেন না নিশ্চয়?
না,
আমি সাফল্য। সবাই আমাকে খুঁজছে, কিন্তু কেউ আমার নাগাল পাচ্ছে না। আমার কিন্তু বেশ মজাই লাগছে। সবাই আমাকে খুঁজছে আর আমি পালাচ্ছি এদিক থেকে ওদিক।
কিন্তু আমি তো তোমাকে খুঁজছি না, আমাকে দয়া করে যেতে দাও।
আমি তো ধরা দেবো বলে এসেছি।
কিন্তু আমি তো আমি তো ধরতে চাই না।
আমাকে বাড়ি যেতে দাও, আকাশে মেঘ জমেছে, বৃষ্টি হবে। আর তাছাড়া অনেক অনেক কাজ বাকি আছে, কাজের লোক এসে বসে আছে বাড়িতে। ও, জরুরি একটা লেখাও লিখতে হবে। আমি যাই, আমি যাই।
সবাই আমাকে চায়, আর আপনি উপেক্ষা করে চলে যাচ্ছেন। সবাই সারা জীবন ধরে আমার কাছাকাছি পৌঁছানোর জন্য দৌড়ে বেড়ায়, আর আপনি আমাকে নাগালের মধ্যে পেয়েও চলে যেতে চাইছেন।
শোনো মেয়ে, এই যে আমি প্রতিদিন ঘুম থেকে উঠে পৃথিবীটাকে দেখি, শুনতে পাই পাখিদের ডাক, নদীর বয়ে চলা অনুভব করি, বুঝতে পারি সকলে যেদিকে গেছে আমার সেদিকে না গেলেও চলবে। এইটাই এটাই আমার কাছে সাফল্য। স্বপ্ন দেখতে পারি, ভালোবাসতে পারি, কোনো রাজনৈতিক পক্ষ না নিয়েও হেসে উঠতে পারি। এইটাই এইটাই আমার কাছে সাফল্য। এই সাফল্য আমার ভেতরে থাকে, অন্তরে, তাকে বাইরে কোথাও খুঁজতে যেতে হয় না। তুমি সকলের সঙ্গে যেমন লুকোচুরি খেলতে চাও, খেলো খেলো, আমার গন্তব্য ভিন্ন। আমি চলি, হ্যাঁ চলি চলি।
নাটকের পরে আর কিছু বলার সেরকম থাকে না যদিও।
আমার এটা করতে গিয়ে খুব মানে ভেতর থেকে নানা রকম কি বলবো, সমসাময়িক অনেক কিছুর সঙ্গে রিলেট করতে পারা বা ইয়ে করা, এগুলো নানা রকম মনে হয়েছে। সব কথা তো আর ওইভাবে প্রকাশ্যে বলা যায় না, কিন্তু অনেক কিছুই মনে হয়েছে যে মানুষ হয়তো ওইভাবে রিলেট করবে জিনিসটার সঙ্গে। তো আমার খুব ভালো লেগেছে কাজটা করতে আর কি। যাই হোক, দেখা যাক এখন আপনারা যদি সবাই এটাকে মানে ভালো মনে করেন, পাঁচজনকে বলবেন দেখার জন্য, আমরা এটা চালিয়ে যাব। সন্দর্ভ থেকে অনুনাটকটা চালিয়ে যাব। ধন্যবাদ। তোমরা নিজেরাই নাম বলো।
কুণাল দে,
সায়নী দুবে,
ভাস্বতী দে, মৌসুমী ঘটক,
সৌত্রিক গুছাই, বিরাজ সরকার,
জয় দে,
সৌম্য দত্ত,
সৌম্য মজুমদার।
সৌম্য।
জয়নগরের।